ভোর ভোর উঠে পড়লাম গাড়িতে। আমরা রওনা দিলাম সোনপ্রয়াগের উদ্দেশ্যে। ভোর হলেও তীর্থযাত্রীদের গাড়ির ভিড় উপচে পড়েছে রাস্তায়। পুলিশ জ্যাম আটকাতে আমাদের নামিয়ে দিল গাড়ি থেকে, গাড়িটি ফিরিয়ে দিল। নেমে আমরা প্রত্যেকে একটা করে লাঠি কিনে নিলাম। সামনে ট্রেকিংয়ের সময় এটাই একমাত্র সঙ্গী আমাদের। আমরা আমাদের সমস্ত লাগেজ গাড়ির মধ্যে রেখে এসেছি। প্রয়োজনীয় অল্প কিছু জিনিস সঙ্গে নিয়েছি, কারণ ট্রেকিংয়ের সময় যত কম জিনিসপত্র আমাদের সঙ্গে থাকবে ততটাই কষ্ট কম হবে। সোনপ্রয়াগেই পুলিশ আমাদের লাইনে দাঁড় করিয়ে দিল, জানালো ভিড় এড়াতেই এই লাইন। তার থেকেও মজার বিষয় যেটা জানলে আপনারা অবাক হবেন, এই লাইন প্রায় তিন কিলোমিটারের থেকেও বেশি, যেটি শুধুমাত্র গৌরীকুণ্ড যাওয়ার গাড়ি ধরার জন্য দেওয়া হয়েছে। প্রায় দেড় ঘন্টা কচ্ছপের মতো লাইন বরাবর হেঁটে আমরা যখন গাড়ি স্টপেজের কাছে এসে পৌঁছালাম, তখন এখানের প্রশাসন ব্যবস্থাকে স্যালুট জানাতে ইচ্ছা করলো। কত সুন্দর ব্যবস্থা! দেড় ঘন্টা লাইন দেওয়ার পর দেখলাম গাড়িতে ওঠার সময় কেউই লাইন মানছে না। কোনো গাড়ি এসে দাঁড়ালে সবাই হুড়মুড়িয়ে গাড়িতে গিয়ে উঠে পড়ছে। যদিও আমাদের তাই করতে হয়েছিল। আমরা এসে পৌঁছালাম গৌরীকুণ্ড।
ভোর থেকে কিছু খেয়ে বেড়ানো হয়নি আমাদের, তাই একটা হোটেলে চাউমিন আর মোমো অর্ডার দেওয়া হলো। এরপর শুরু হলো বহু পথিকৃত একুশ কিলোমিটারের দুর্গম ট্রেকিং। একদিকে খাড়া খাড়া পাহাড় আর অন্যদিকে গভীর খরস্রোতা মন্দাকিনী। সামনে পাহাড়ের গা বেয়ে উঁচু রাস্তা, যা পাহাড়ের ধাপ কেটে কেটে তৈরি। অসংখ্য মানুষের ভিড় রাস্তার মধ্যে। লক্ষ লক্ষ তীর্থযাত্রী কেদার দর্শনে এক অলৌকিক টানে উঠে চলেছে। শত শত ঘোড়া পিঠে যাত্রী নিয়ে পাহাড় চড়ছে। মনে অনেক প্রশ্ন জাগে, এই অবলা প্রাণীদের কষ্ট দিয়ে কেনই বা তীর্থযাত্রা? তাছাড়া শুধু অবলা প্রাণী না, দুর্ঘটনার শিকার হচ্ছে যাত্রীরাও। ঘোড়া থেকে পড়ে ভাঙছে হাত পা, আমরা তা স্বচক্ষে দেখেছি। রাস্তার মধ্যে কিছু দূর পরপর আছে খাবারের সুব্যবস্থা, তবে যত উপরে উঠবেন খাবারের দামও ততটাই উচ্চতা ছোঁবে। তাছাড়া আছে জলেরও সুব্যবস্থা। ছয় সাত কিলোমিটার ওঠার পর পা যেন আর চলতে চাইছে না। এর মধ্যে কয়েকবার রাস্তায় দাঁড়িয়ে খাবার খেয়েছি। পকেটে রাখা কর্পূরের গন্ধ প্রাণ ফেরাচ্ছে স্নায়ুতন্ত্রে। আর যেন হচ্ছে না, আর যেন সম্ভব নয়। অবাক হয় এই পিট্টুগুলোকে দেখে। যেখানে আমরা একারাই হাঁটতে হিমশিম খাচ্ছি, সেখানে এরা একজন প্রমাণ ওজনের মানুষকে পিঠে নিয়ে দিব্যি ছুটে চলেছে। জীবনে প্রথমবার বরফে আচ্ছন্ন পাহাড় দেখলাম। মন আনন্দে আত্মহারা। শুনলাম ওই পাহাড়ের পাদদেশে মন্দাকিনীর পাশেই বিরাজমান কেদার। এই নদী আজ আমাদের সঙ্গী, ওই সাদা পাহাড়তল আমাদের গন্তব্য। মনে মনে ভাবলাম, যত কষ্টই হোক না কেন আজ পৌঁছাতেই হবে কেদারনাথ। পার হলাম মন্দাকিনী লোহার ব্রিজ। ব্রিজের নিচে যেন গর্জন করছে সে। যত উপরে উঠছি প্রকৃতি ততটাই সুন্দর করে মেলে ধরেছে নিজেকে। পাহাড় ততটাই খাড়া, রাস্তা আরও দুর্গম হয়ে পড়েছে। শরীর এতটাই নিস্তেজ হয়ে পড়েছে, কাঁধের ছোট ব্যাগটাও বয়ে নিয়ে যেতে সে নারাজ। পা আর এগাতে চাইছে না, তাও হেঁটে চলেছি আমরা। কিসের যেন একটা টান, একটা উত্তেজনা উপরে ঠেলে তুলছে আমাদের। আকাশে সন্ধে নেমেছে, আমরা উঠে চলেছি। এবার পাহাড়ের গায়ে অসংখ্য তাঁবুর কলোনি। আর মাত্র কয়েক কিলোমিটার, পৌঁছাবো তো অবশ্যই আমরা, আজই পৌঁছাবো। পাহাড়ের রাস্তা কোথাও খাড়া, কোথাও পিচ্ছিল, কোথাও ঘোড়াদের ভিড়ে দুর্গম পরিস্থিতি। মাঝে মাঝে পিছনে তাকিয়ে দেখছি ঠিক কতটা উপরে উঠে চলে এসেছি আমরা। চোখের সামনে প্রকৃতি আরও মনোমুগ্ধকর হয়ে উঠেছে।
ঘড়ির কাঁটায় সময় রাত্রি নটা তিরিশ। প্রায় বারো ঘন্টা একটানা পাহাড়ে চড়ে আমরা পৌঁছালাম পৃথিবীর সব থেকে কঠিনতম তীর্থস্থান শ্রী কেদারনাথ ধাম।